This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ওষুধের দাম বাড়লে তো সবাই করে চাপে। ওরা বলছে হিন্দু হিন্দু ভাই ভাই, আসলে হিন্দু হিন্দু ভাই ভাই না বলে হিন্দু সবাইকারই আর ওষুধের দাম কমা চাই, এটাই আমরা চাই। ওষুধের দাম কমুক, এটাই কেন্দ্র সরকার কাছে আমাদের আবেদন।
ভাই ভাই নয়, আমরা হিন্দু, মুসলমান, শিখ, শিখ, জৈন, সারা ভারতবাসী আমরা ভাই ভাই। আমাদের ভারতবর্ষের যে সংবিধান, তাতে সারা ভারতবর্ষের সমস্ত মানুষ ভাই ভাই এবং আমরা সবাই মিলে এই ওষুধের দাম কমাবার জন্য লড়াই করছি, প্রতিবাদ করছি।
আপনাদের একটা স্লোগান ছিল হিন্দু হিন্দু ভাই ভাই, আজ সাতশো আটচল্লিশটা ওষুধে বিশাল দাম বেড়েছে, তাহলে হিন্দুদের জন্য কি আপনারা আন্দোলনে আসছেন?
দেখুন, সার্বিকভাবে অ্যাজ এ আমি হিন্দু, হিন্দু হিসেবে আমি অবশ্যই হিন্দুর পাশে, কিন্তু আমাদের আপনি যে ওষুধের দাম বৃদ্ধির কথা বললেন, তার জন্য এটা যদি বাজারের ন্যায্য মূল্যের দাম বৃদ্ধি হয় অবশ্যই তার জন্য আমরা রাস্তায় দাঁড়াবো, নামবো, কেন নামবো নয়।
প্রায় সাতশো আটচল্লিশটা ওষুধের দাম বেড়েছে, সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে বাড়ানো হয়েছে এবং সেই তার যে দায়ভার সকলের মাথায় পড়বে, শুধু হিন্দু নয়, হিন্দু মুসলিম সকলের মাথায় পড়বে।
আমি আপনাকে কি বললাম, অ্যাজ এ হিন্দু যখন আমি অবশ্যই হিন্দুর পাশে, কিন্তু যখন আমি সাংগঠনিকভাবে এসেছি আমি সকল মানুষের স্বার্থে আমি লড়াই করব।
জনসাধারণকে চরম বিপদে ফেলে কেন্দ্রের বিজেপি সরকার যেভাবে জীবনদায়ী ওষুধের দাম বাড়িয়ে চলেছে তার তীব্র প্রতিবাদ জানিয়ে আজ হুগলি জেলা চুঁচুড়া পৌরসভার পক্ষ থেকে এক বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই প্রতিবাদ মিছিলটি পিপুলপাতি মোড় থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পথ অতিক্রম করে ঘড়ির মোড় পর্যন্ত পৌঁছয়। এই মিছিলে নেতৃত্ব দেন চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান অমিত রায়, শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জীব মিত্র সহ পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা এবং তৃণমূল নেতৃত্ব। এছাড়াও সাধারণ মানুষ ও দলীয় কর্মীরা এই আন্দোলনে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। বক্তব্য রাখতে গিয়ে পৌরপ্রধান অমিত রায় বলেন, কেন্দ্রের বিজেপি সরকার সাধারণ মানুষের স্বার্থের কথা ভুলে গিয়ে শুধুমাত্র কর্পোরেট দুনিয়ার স্বার্থ রক্ষা করছে। জীবনদায়ী ওষুধের দাম যেভাবে লাগাম ছাড়া বাড়ানো হচ্ছে তাতে গরিব ও মধ্যবিত্ত মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠছে। এর বিরুদ্ধে আমরা রাস্তায় নেমেছি এবং ভবিষ্যতেও প্রতিবাদ চালিয়ে যাব।
আমরা আপনারা জানেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় মানুষের যেসব চাহিদা, মানুষের প্রয়োজন, সেগুলোর জন্য লড়াই করেন এবং সেই লড়াইয়ের ফলশ্রুতি হিসাবে আপনারা জানেন আজকে সারা বাংলায় এবং আমাদের যেখানে যেখানে সংগঠন আছে সেখানে ওষুধের দাম বৃদ্ধি, একশো পার্সেন্টের ওপর ওষুধের দাম বৃদ্ধি হয়েছে, জাল ওষুধ বেরিয়েছে, সেগুলোর বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে। তা এগুলো সব বাইরে থেকে আসছে, বিভিন্ন বড় মাল্টি ন্যাশনাল কোম্পানিদেরও নাম আছে। তার বিরুদ্ধে আজকে প্রতিবাদ সংগঠিত হচ্ছে। আমাদের এখানকার টাউন সভাপতি শ্রী সঞ্জীব মিত্রর নেতৃত্বে সমস্ত কাউন্সিলররা আছেন এবং সমস্ত দলের শাখা সংগঠনের নেতৃত্ব আছেন এবং অন্যান্য আমাদের সংগঠিত বিভিন্ন যেসব শাখা সংগঠন আছে তাদের নেতৃত্ব আছেন এবং আরও মিছিল করে সবাই আসছেন। এবং শুধু তাই নয়, আপনারা জানেন গতকাল একটি কোর্টের রায় হয়েছে। সেই কোর্টের রায় বহু ছাত্র ছাত্রীদের তারা চাকরি পেয়েছিলেন, শিক্ষকের চাকরি পেয়েছেন, তাদের চাকরি চলে গেছে। এটা একটা আমাদের পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে দেওয়ার জন্য একটা সুপরিকল্পিত চক্রান্ত। আমি কোর্টের রায়ের বিরুদ্ধে বলছি না, কিন্তু কোর্টের রায়ের পরিপ্রেক্ষিতে যেটা হয়েছে সেটার কথা বলছি, যে একটা শিক্ষা ব্যবস্থা যে বিভিন্ন জায়গায় যে শিক্ষকরা ছিলেন নড়বড়ে অবস্থা তৈরি হচ্ছে, সেটার ব্যাপারেও মুখ্যমন্ত্রী একটা সিদ্ধান্তে পৌঁছচ্ছেন। এবং আপনারা জানেন যে ভোটার লিস্ট নিয়ে যে কারচুপি চলছে, আজকে আমাদের সাংসদ সদস্যরা পার্লামেন্টে প্ল্যাকার্ড নিয়ে কালো পোশাক পরে সেই জাল ভোটার লিস্টের বিরুদ্ধে ওখানে প্রতিবাদ জানাচ্ছেন পার্লামেন্টে এবং পার্লামেন্টের বাইরে। সেই দাবিগুলো আমাদের আজকে সংগঠিতভাবে আমরা করছি। শুধু কতগুলো সাম্প্রদায়িক জিগির তুলে পশ্চিমবঙ্গকে অশান্ত করা যাবে না, পশ্চিমবঙ্গকে বিভেদ সৃষ্টি করা যাবে না। পশ্চিমবঙ্গে আমরা পশ্চিমবঙ্গের সর্বস্তরের মানুষ আমরা ঐক্যবদ্ধ এবং ঐক্যবদ্ধভাবেই যেসব ভারতীয় জনতা পার্টির যেসব অন্যায়, যেসব রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ষড়যন্ত্রমূলক যেসব কার্যকলাপ এবং মানুষের ওপর বোঝা চাপানোর যেসব ষড়যন্ত্র চলছে তার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে আমরা পাড়ায় পাড়ায় সর্বত্র সংগঠিত হয়ে প্রতিবাদ করছি এবং এই লড়াই যতদিন না পর্যন্ত এগুলো বন্ধ হবে ততদিন চলবে।
বিজেপি চারিদিকে ব্যানার মারছে এবং বলছে হিন্দু হিন্দু ভাই ভাই, কিন্তু ভাইদের কথাই চিন্তা করছে না, একবারও বলছে না যে ভাইদের ওষুধের দাম কমানো চাই।
না, হিন্দু হিন্দু ভাই ভাই নয়, আমরা হিন্দু মুসলমান শিখ শিখ জৈন সারা ভারতবাসী আমরা ভাই ভাই। আমাদের ভারতবর্ষের যে সংবিধান তাতে সারা ভারতবর্ষের সমস্ত মানুষ ভাই ভাই এবং আমরা সবাই মিলে এই ওষুধের দাম কমাবার জন্য লড়াই করছি, প্রতিবাদ করছি।
শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জীব মিত্র বলেন, আজ দেশের অর্থনীতি ধ্বংসের পথে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম আকাশ ছোঁয়া। জ্বালানি থেকে শুরু করে রান্নার গ্যাসের দাম বৃদ্ধির ফলে মধ্যবিত্ত ও গরিব মানুষের সংসার চালানো কঠিন হয়ে পড়েছে। এর উপর জীবনদায়ী ওষুধের দাম বৃদ্ধি করে কেন্দ্র সরকার সাধারণ মানুষের মৃত্যুর কারণ হয়ে দাঁড়িয়েছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। মিছিলে অংশগ্রহণকারীরা বিভিন্ন প্রতিবাদী প্লাকার্ড হাতে নিয়ে স্লোগান দিতে থাকেন, জীবনদায়ী ওষুধের দাম বৃদ্ধি চলবে না, গরিব মানুষের ওপর অত্যাচার বন্ধ করো, জনগণের স্বার্থবিরোধী সিদ্ধান্ত মানছি না, এই ধরনের নানা স্লোগান তুলে ধরা হয়। তৃণমূল নেতৃত্ব স্পষ্ট জানিয়ে দেন, যদি কেন্দ্রীয় সরকার এই জনবিরোধী নীতি থেকে সরে না আসে তাহলে ভবিষ্যতে আরও বড় আন্দোলনের পথে হাঁটবে Trinamool Congress. Bureau report, Kolkata Mirror.
আজকে এখানে এই
আজকে যেটা আমাদের কাছে বিষয়টা হলো, আমাদের মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কালকে দলকে একটা নিজে চিন্তা ভাবনা করে দিয়েছেন, সেটা বা শুধু বাংলা মানুষের স্বার্থের জন্য নয়, সমগ্র ভারতবর্ষ মানুষের যাতে উপকারটা হয় সেই কারণে দিয়েছেন। দীর্ঘদিন ধরে আপনারা দেখতে পাচ্ছেন যে ভারতবর্ষের সরকার এক পোস্ত একটা ওষুধের দাম তারা বাড়িয়েই রেখেছিল, তারপরে নব্বই ভাগ নশো নব্বইটা ওষুধের ওপরে তারা দাম বৃদ্ধি করেছে। তারই প্রতিবাদে যাতে এই রুগ্ন মানুষগুলো যাতে ওষুধের বিনিময়ে, চিকিৎসার বিনিময়ে যাতে মারা না যায়, তার স্বার্থে তিনি আমাদের বলেছেন যে পদযাত্রা করে এবং ধিক্কার প্রতিবাদ মিছিল আপনারা সংগঠিত করবেন। এবং পিপুলপাতি থেকে আমরা তাই গড়িমোড় পর্যন্ত যাব। উপস্থিত আমাদের পৌরপ্রধান, যুবর সভাপতি তন্ময় রায় এবং আমাদের সোশ্যাল মিডিয়ার তন্ময় এই স্বপন এবং কাউন্সিলর সিআইসি সুদীপা মিত্র এবং দেবযানী কাউন্সিলর, রীতা দত্ত কাউন্সিলর প্রত্যেকেই উপস্থিত আছেন। ঝন্টু বিশ্বাস রাস্তায় আছে, আসছে। এছাড়া আমাদের আরও গুরুত্বপূর্ণ নেতৃত্ব মহিলা নেত্রী দেবশ্রী ব্যানার্জি সেও আছে। এছাড়া বৈশালী থেকে আরম্ভ করে ছাত্র পরিষদের মেয়েরাও দেখতে পাচ্ছি এবং অফিস কর্মচারীরাও সবাই এসছে। আস্তে আস্তে সবাই এসে পৌঁছে যাবে। সঞ্জীব মিত্র, হুগলি চুঁচুড়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family and couples and offers magic to soothe your body, mind and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.